ইনসাফ ডেয়ারি ঠান্ডা মাঠা। আপনি যে মাঠা বিক্রি করছেন এটা কবে থেকে বিক্রি করেন?
আমি
এই মাঠা কবে থেকে বিক্রি করেন আপনি?
অনেকদিন গেলবার করছি, আর এই বছর এই রমজানের শুরু থেকে।
আচ্ছা, আর আপনার কে বিক্রি করে? আর শুধু আপনি করেন, আপনার সাথে কেউ আছে?
না, আমাদের গাড়ি এখানে এই নোয়াখালীতে দুইটা আছে, ফেনীতে আছে, আর অন্য অন্য জায়গা আছে।
আপনার ভাইকে মাঠা বিক্রি করে? ভাই একজন, আপনি মাঠা বিক্রি করেন, আপনি বড়।
জি, আর আমি জি,
এই যে মাঠা আপনারা এটা কোত্থেকে নিয়ে আসেন?
এটা সিরাজগঞ্জ থেকে আসে।
সিরাজগঞ্জে নিয়ে আসেন, আপনি নিজেরা বানান না?
না না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিসে কিসে বিক্রি করেন?
গ্লাস বিশ টাকা।
হ্যাঁ, কেমন?
বাহ, বেশ ভালোই তো।
বেশ ভালো লাগছে। মিষ্টি মিষ্টি, একটু কালারটা একটু দেখান।
জি জি, মিষ্টি।
এই যে আপনার মাঠার কালারটা দেখুন, মাঠা, এই মাঠাটি আসলে বিলুপ্তির পথে ছিল।
জি
এটি কিন্তু আগে যেমন মাঠা মানুষ খেত, পাওয়া যেত, কিন্তু আপনাকে দেখলাম আপনি মাঠা বিক্রি করছেন, কিন্তু এর আর কেউ বোধহয় মাঠা বিক্রি করে না।
হ্যাঁ জি
করে কি মাইজদি নোয়াখালীতে?
হ্যাঁ, করে, আরো করে।
আর কে করে?
বলুন, আমাদেরই দুইটা গাড়ি আর অন্য আর ওইটা ওদের দুইটা গাড়ি আছে।
এই
হ্যাঁ,
এটা কি দিয়ে তৈরি করে মাঠাটা?
এমাটা দুধ, চিনি আর অন্যান্য ই দিয়া জাতীয়।
তো এটা আপনি কোত্থেকে নিয়ে আসেন?
এটা সিরাজগঞ্জ থেকে আমাদের গাড়িতে দিয়ে যায়।
গাড়িতে নিয়ে আসে। তো আপনারা কি হিসাবে নেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে নিয়ে আসে। আমরা লিটার হিসেবে
লিটার হিসাবে। তো একসাথে নিলে কোনো নষ্ট হয়ে যায় না?
নষ্ট হবে না, এ এরকম ফ্রিজ সিস্টেম গাড়ি।
হ্যাঁ,
এবার আবার এটা ডিপ ফ্রিজে রাখি।
ফ্রিজ, এটা এটা কি ফ্রিজ সিস্টেম গাড়ি?
এটা ফ্রিজ সিস্টেম না, এটা ফ্লাক্স সিস্টেম। আর ফ্রিজে রাখি, ফ্রিজের থেকে এটা ঢুকাইলে এটা ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকবে।
হ্যাঁ, তো ফ্রিজে কতটুকু রাখতে পারেন?
একটা ফ্রিজে, ডিপ ফ্রিজে তিনশো লিটার, পাঁচশো লিটার ওটা ফ্রিজ বুঝা।
তা আপনি তাহলে তো আপনি এটার জন্য ফ্রিজ আপনাকে কিনতে হয়েছে।
হ্যাঁ, ফ্রিজ কিনতে হয়েছে।
ফ্রিজ কিনতে হয়েছে। কয়টা ফ্রিজ কিনেছেন?
এখানে নোয়াখালীতে আপনাদের একটা ফ্রিজ আছে, আর আমাদের যেটা ফেনী চলে ওখানে দুই তিনটা ফ্রিজ আছে।
তো গরমে আরাম, ক্লান্তি দূর করে মুহূর্তে সতেজ করে, গরমে আরাম। কেমন বিক্রি হচ্ছে? কেমন ভালো বিক্রি হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি মাঠা আগে খেয়েছেন কখনো? আপনি খেয়েছেন মাঠা আগে কখনো? তো এখন কি মনে করে খাচ্ছেন?
এখন সবাই খাইতেছে, আমিও খাইতেছি।
মানে আপনি দেখছেন যে আসলে বিষয়টা কি?
এইটাই।
নাম তো শুনেছেন, মাঠার নাম শুনেছেন, নাম শুনেছেন কিন্তু কখনো খাননি।
নাম নাম শুনছি।
তো এখন খেয়ে দেখেন কেমন লাগে, একটু বলবেন। এই কেমন লাগছে মাঠা?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
খুব ভালো।
খুবই ভালো না? তাহলে কত করে একই কত?
বিশ টাকা।
বিশ টাকা দিয়ে নিয়েছেন।
কেমন লাগছে? ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা। ভাইজান আপনার নামটা বলেন, নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নাসির,
বাড়ি কোথায় আপনার?
বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা।
তো পটুয়াখালী জেলা আপনার বাড়ি।
জি,
আপনি সিরাজগঞ্জ থেকে নিয়ে আসেন,
সিরাজগঞ্জ থেকে ওনারা দিয়ে যায়।
দিয়ে যায়।
ওনাদের দুইটা গাড়ি আছে, গাড়ি দুটার দাম হইলো পঁচিশ লক্ষ টাকা করে, পঞ্চাশ লক্ষ টাকা দুইটা গাড়ি।
হ্যাঁ
এই যে গাড়িতে আসে, ও ঢাকার থেকে দেয়, কুমিল্লা দেয়, দাউদকান্দি দেয়, ফেনীতে দেয়, ফেনী থেকে এখানে দেয়, চিটাগাং দেয়।
আচ্ছা। আপনার তো আপনারা আপনারা যোগাযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
টিস্যুর ইয়া না, টিস্যুর ন
না আলহামদুলিল্লাহ, এটা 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 যারা খাচ্ছে সবাই।
কি টিস্যু? এই মুরব্বী টিস্যুর কি টিস্যু বলেন? টিস্যু বলছেন যে, কেন বলছেন টিস্যু?
নয়, এত মাটা কোন।
আপনি বরিশাল আপনার বাড়ি,
হ্যাঁ, বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা।
পটুয়াখালী জেলাতে আপনার বাড়ি। তা আপনি বরিশাল পটুয়াখালী আপনার ওখানে আপনি বিক্রি না করে এখানে চলে আসছেন,
এখানে এদের সাথে পরিচয়, আর এই লাইনে এই জিনিসটা ভালো পাওয়া যায়, আমাদের ওইদিকে যায় না এই গাড়ি।
যায় না
না, ওটা ঢাকা দিয়া দাউদকান্দি কুমিল্লা দিয়ে ওরা চিটাগাং যায়, তখন ফেনীতে দেয়, ফেনীর থেকে আমরা এই নোয়াখালীতে আসি।
নিয়ে।
নোয়াখালী ফেনী,
তা এখানে নোয়াখালী সন্ধান কিভাবে পেলেন?
নোয়াখালীর সন্ধান। এখানে এক লোক আছিল আমার বন্ধু মানুষ, উনিও আমার সাথে একসাথে আমরা গেলবার বিক্রি করছি ফেনীতে, ছাগল নাই বিক্রি করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তারপর বলছে যে এটাও তো বড় শহর, তারপর বলছে যে তাহলে ওখানে করো। উনি এখানে করে না, উনি আমাদেরকে সিরিয়াল করে দিয়েছে।
কত করে?
বিশ টাকা গ্লাস, একশো ষাট টাকা লিটার।
মাঠা জিনিসটা আগে খেয়েছেন কখনো?
না, আজকে প্রথম।
খাইছি।
আজকে প্রথম।
না না, আরে না, আগেও খাইছি, লোক মিথ্যা কথা বলে।
কোথায় গিয়েছেন? কোথায় গিয়েছেন?
ঢাকা খাইছি, চিটাগাং অনেক জায়গায় খাইছি।
নোয়াখালীতে প্রথম।
না না, নোয়াখালী তো এর আগে খাইছি, ভালোই।
এখানে খেয়েছেন?
হ্যাঁ, ওনার কাছেও খাইছি, ভালোই।
নোয়াখালীতে তো এটা এবছর দেখা যাচ্ছে, মাঠাটা এবছর দেখা যাচ্ছে, কিন্তু গত বছর আমি মাঠা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, এবছর বেশি।
আপনি তো এবছর এবছর আমি দেখলাম যে আপনি আছেন, আরো কয়েকজনকে দেখেছি মাঠা বিক্রি করে।
না না, আমরা এই বছর প্রথম।
ঠিক আছে, তাহলে আপনি বলেন মাঠাটা আপনি কত করে কিনেন?
জি জি,
আপনি কিনেন কত করে?
আমরা কিনি একশো বিশ টাকা করে
একশো বিশ টাকা কি লিটার?
লিটার।
একশো বিশ টাকা লিটার কিনেন।
জি,
তাহলে এই যে এটুকু দিচ্ছেন, এটা কতটুকু আছে?
এটাকে এটা এক লিটার বেচলে একশো ষাট টাকা আসে, তা চল্লিশ টাকা আসে।
হ্যাঁ
আমাদের এই কাপ কিনতে হয়, আমাদের গাড়ির খরচা আছে, নিজেদের খরচা আছে, এই মিজিলা আমাদের সাতশো আটশো এক হাজার টাকা দৈনিক থাকে,
হ্যাঁ হ্যাঁ, সাতশো আটশো থাকে, লাভ থাকে।
আছে, থাকে, লাভ থাকে।
তাহলে মোটামুটি এটা দিয়ে এটাই লাভটা কি একই অবস্থায় থাকে প্রতিদিন? কি সাতশো দাম বাড়ে কমে, বাড়ে কমে লাভ।
না, একটু বাড়ে কমে কোনোদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তাহলে এই দিয়ে চলছে, আপনার পরিবার চলে এই দিয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ চলে।
তো সাতশো আটশো হলে তো মোটামুটি ভালোই লাভ হচ্ছে।
জি জি জি,
পরিশ্রম কেমন হচ্ছে?
পরিশ্রম কম না, রমজান মাস তো দুপুরের পরের থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত বিক্রি করি।
রমজানের পরে কি এটা বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো। তখন আবার সকাল নয়টা দশটার থেকে এসার আটটা আটটা পর্যন্ত।
মানে এটা রমজানের আগে তো বিক্রি করেছেন,
না, রমজানের আগে আমরা বছর বিক্রি করি না, আমি অন্য অন্য মানুষের করছি।
মানে মানে রমজান থেকে শুরু করেছেন, নোয়াখালীতে রমজান থেকে শুরু করেছেন।
হ্যাঁ, আমি রমজান থেকে শুরু করছি। জি জি জি।
এর আগে আর কোথায় বিক্রি করেছেন?
এর আগে গেল বছর ফেনীতে ছাগল নাই বিক্রি করেছি।
ফেনীতে।
জি
তার মানে ফেনীতেও ছিলেন, ছাগলনাইতে ছিলেন, এবার নোয়াখালীতে চলে আসছেন।
জি জি জি।
নোয়াখালীতে চলে আসছেন, কেমন লাগছে নোয়াখালী?
হ্যাঁ, নোয়াখালী ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
জি
এবং নোয়াখালীর মানুষ এই যে মাঠা খাচ্ছে,
হ্যাঁ, এরা খুব ভালো ব্যবহার করে, এরা কোনো ই করে না, সবাই যে খায় ভালো করে, টাকা পায়।
আপনার পরিবার থাকে কোথায়?
আমার পরিবার দেশে থাকে।
দেশে থাকে না?
জি
তো আপনার পরিবার দেশে থাকে, আপনি এখানে মাঠা বিক্রি করছেন, পরিবার আপনাকে এত দূর আসতে দেয়?
জি। হ্যাঁ, কাজের ক্ষেত্রে মানুষ তো দেশ থেকে বিদেশে যাইতে হয়, তখন কি করবে?
হ্যাঁ না, তা ঠিক আছে।
জি
এখন আপনি মাসে যান না
হ্যাঁ, মাসে যাই, দুই মাস পরে যাই যখন।
দুই মাস পরে যান?
জি
ঠিক আছে। তা আপনি যে মাঠা বিক্রি করছেন, এতে করে আপনার সব মিলিয়ে আপনার এই মাঠা কি ভবিষ্যতে এই মাঠা
জি।
ভাই ব্লগ voice দিয়ে দিন যান।
হ্যাঁ,
এই মাঠা কি ভবিষ্যতে কি আপনি বিক্রি করে যাবেন না এটা পরিবর্তন করবেন?
এটা হয়তো আল্লাহ ভাগ্যের পরিবর্তন করলে সামনের দিকে আল্লাহ ই করলে পরিবর্তন হতে পারে।
মানে চিন্তা ভাবনা কি আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ পরিবর্তন করেছি।
পরিবর্তন করার চিন্তা আছে? কেন এটা আর কেন চিন্তা করছেন?
এটা এখন একজনের তো বিক্রি করি, তখন তো আমি নিজেও এটার একটা ই করতে পারি, আল্লাহ যদি।
মানে আপনি এটাই করবেন, কিন্তু আপনি আপনি এই যে হেঁটে হেঁটে বিক্রি করেন সেটা করবেন না, আপনি আপনি তৈরি করে করবেন।
হ্যাঁ, এটাই করবো, মানে নিজের নিজেরইতে করবো। হ্যাঁ হ্যাঁ, তখন নিজে তৈরি করে বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ, এই পরিকল্পনা আছে।
এই আপনার একটা পরিকল্পনা আছে।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে মাঠা এখানে যারা রয়েছে প্রত্যেকে অনেকে মাঠা নিয়েছে, খেয়েছে, এবং মাঠার যে একটা গুণাগুণ রয়েছে সে গুণাগুণটা এখানে পাওয়া গেছে নাকি? মাঠার যে আসলে মাঠার একটা গুণাগুণ রয়েছে, এবং এটা অতীতে যারা মাঠা খেয়েছে মাঝখান দিয়ে, আমরা যেটা বলছি মাঝখান দিয়ে মাঠা চলে গেছে, মাঠা ছিল না। এবছর ওনারা আবার নিয়ে আসছে, ওনারা আবার এই বছর নোয়াখালীতে মাইজদি কোর্টে ওনারা মাঠা নিয়ে আসছে, কিন্তু এর আগে দেখা যায়নি। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন। আপনার এই মাঠা বিক্রি যাতে আরও ভালো হয় এবং আপনার পরিকল্পনা যাতে আপনি পৌঁছাতে পারেন সে আশীর্বাদ আপনাকে করছি। ভালো থাকবেন।
ভাই ব্লগের নাম কি?